আল্লাহ বলছেন, হে মুয়াজ্জিন, তুমি বলে দাও হাইয়া আলাল ফালাহ, যত সমস্যা আছে নিয়ে আয়, আমি তোদের সমাধান করে দিব। এখানেই ফালা পাবে, নিষ্কৃতি পেয়ে যাবে। মেয়ের বিয়ের মাথার চাপ, এখানে লোক ফেলে দে, আমি ঠিক করে দিব। তোর বেটা তোকে দেখতে পাচ্ছে না, আয় আমাকে একটু বল। প্রতিবেশী তোকে জ্বালাচ্ছে, মসজিদে বলে দে। তোকে হুঙ্কার দিয়েছে, বলে দে। বজরং বিডিপি শিবসেনা আমাকে বুড়া আঙুল দেখিয়েছিস, ফাতার আব্বাস, ফাতার আব্বাস, অপেক্ষা কর, হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। জি, রাস্তার ওই পাশে হাজির বাড়ি, এই পাশে মাস্টারের বাড়ি। মাস্টার একটা বিরাট কুত্তা নিয়েছে 20,000 টাকায় কিনে। হাজিদের ওয়ার দেখে দেখে আর এক কুত্তা নিয়েছে, হাজির করেছে। কুত্তার ঘরে, হাজির ঘরে এক কুত্তা, মাস্টারের ঘরে এক কুত্তা, দুই কুত্তা দুটো ঘরের মানুষ হচ্ছে। এরা খাওয়ায়, মাস্টারের কুত্তাটাকে খাওয়ায়, খা খা খা, ভালো খা, ওষুধ খাওয়ায়, চিকিৎসা দেয়, গোসল করায়, সাবান দিয়ে গোসল করায়, আর ঘুরিয়ে ঘুরিয়ে দেয় বেড়ায়। হাজি ওয়ার দেখে আবার ডবল করে গোসল করায়, সকালে একবার বিকেলে একবার, আর ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়ায়। দুটা কুত্তা দুই ঘরের মানুষ হচ্ছে। খেতে দেয় রুটি, ভালো ভালো খাবার, কিন্তু কুত্তা দুটো ভুল করে দুটো দরজায় ঢুকে গেছে। হাজির কুত্তা ঢুকে গেছে মাস্টারের ঘরে, আর মাস্টারের কুত্তা ঢুকে গেছে হাজির ঘরে। রুটি নাই, লাঠি নিয়ে তারপরে শুধু দরজা ভুল, দুটোই সম্মানী কুকুর, শুধু দরজা ভুল, এবার লাঠি নিয়ে তেড়ে বেড়াইছে। এই মুসলমান ছিল আল্লাহর কুত্তা, আল্লাহর গোলাম, আল্লাহর কুত্তা। মসজিদে এদের ছিল জায়গা, মসজিদ ছেড়ে দিয়ে পঞ্চায়েতে ঢুকেছে, লাঠি নিয়ে লাঠি নিয়ে এদের কুত্তা মারা করছে। কারণ যার কুত্তা তার ঘর ছেড়ে তো তোমার কপালে রুটি আর জুটবে না, খালি লাঠি জুটবে আর লাশ জুটবে। জি, যত পঞ্চায়েত নিয়ে গবেষণা করে মুসলিম, অত মসজিদে টাইম দেয় না। আর এক এক মুসলমানকে দেখছি ভাই, দুঃখ লাগছে আপনার, আমাদের এলাকার কথা বলছি, যেখানে তৃণমূলের কার্যালয় অফিস আছে, ওর সামনে 62টা চেয়ার ফেলে দেখালে এমনি করে বসে আছে, মনে হচ্ছে হযরত জিরা যেন মসজিদে বসে আল্লাহ জিকির করছে। ওদেরকে যদি বলা হয় এখানে আরাম বসে কি দিন কি গবেষণা কাটাচ্ছে, আল্লাহকে নিয়ে কোনো চিন্তা নেই। জি, আল্লাহ বলছে শান্তি লিবি আয়, শান্তি লিবি আয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। বাংলা আজান। আল্লাহ বড়, আল্লাহ বড়, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যাস না পঞ্চায়েতে, যাস না ব্লকে, যাস না পূর্ত ভবনে, জেলা অফিসে, এক সেকেন্ডে আল্লাহ পৃথিবীটাকে চেঞ্জ করতে পারে, সেই আল্লাহ ছাড়া আমাদের কোনো মাবুদ নাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হে গাজীনগর মহাদেবনগরের লোক, আল্লাহর নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, তার মানে তার দেখানো রাস্তায় পা ফেলে ফেলে চল, তোর কোনো জীবনে অ্যাক্সিডেন্ট হবে না, ক্ষতি হবে না। তার তরিকাতে কামিয়াব আছে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আয় আয় নামাজের জন্য আয়। এরপর কথাটা কি বলছে, কান খুলে শুনেলেন, কানের অসুবিধা থাকলে নোংরাটাকে ময়লাটাকে বের করলেন, দিলের কান দিয়ে শুনুন। আল্লাহ বলছেন, হে মুয়াজ্জিন তুমি বলে দাও হাইয়া আলাল ফালাহ, যত সমস্যা আছে নিয়ে আয়, আমি তোদের সমাধান করে দিব। এখানেই ফালা পাবে, নিষ্কৃতি পেয়ে যাবে। মেয়ের বিয়ের মাথার চাপ, এখানে লোক ফেলে দে, আমি ঠিক করে দিব। তোর বেটা তোকে দেখতে পারছে না, আয় আমাকে একটু বল। প্রতিবেশী তোকে জ্বালাচ্ছে, মসজিদে বলে দে। তোকে হুঙ্কার দিয়েছে, বলে দে। বজরং বিজেপি শিবসেনা তোদের পেছনে লেগেছে, RSS, আয় একবার মসজিদে বলে দে, আমি দেখে নিব রে, আমাকে বল, আমাকে ডেপুটেশনটা আগে দে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি আল্লাহ পরীক্ষা করি তোদেরকে মাল কিছু জিনিসের উপরে তোদেরকে ভয় দেখিয়ে কাউকে দিয়ে হুঙ্কার দিয়ে দিব, আপনার কিনারে শেষে গিয়ে হুমকি দিয়ে দেবো যে তোদেরকে দেখবো, তোদের মাল ছিনিয়ে নেব, ফসল নষ্ট করে দেব, ফল ফসলকে নষ্ট করে আমি দেখবো তোদের ভরসা আমার উপরে আছে না দুনিয়ার উপরে আছে। অর্থাৎ মুসলমান ঠিক মতো আল্লাহর পাটা যদি জড়িয়ে ধরা যায় তাহলে একটা রাস্তা বেরিয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি মিনকুম।
লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিনকুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে বিশ্ববাসী, আমি আল্লাহ ওয়াদা করছি, অন্য মানুষ নয়। আল্লাহ ওয়াদা করছে, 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 আল্লাহ ওয়াদা করছে। ফজর পর্যন্ত যদি এরকম বলি তাও আমার ভোর কাটবে না। আল্লাহ ওয়াদা করছে, এটা আমি নয়, অন্য কেউ নয়, মানুষ নয়, আল্লাহ ওয়াদা করছে। আর সেই ওয়াদাকে আমি হাত পা দিয়ে উড়িয়ে দিচ্ছি। আল্লাহ কি বলছে? আয় ইমান আন, ঠিক মতো মসজিদে ঢুকে যা, শান্তির জায়গা ওইটা। তাহলে কি হবে? সারা জমিনে হুকুমাতটাকে চেঞ্জ করে দেব, এমন লোকের হাতে হুকুমাত দেব, যেমন আমি এর আগেও করেছি। এক কয়েকটা সাহাবী যেদিকে হেঁটেছে সেই দিকটা বিজয়ী করেছে, পশ্চিমে হেঁটেছে পশ্চিম বিজয়ী, পূর্বে হেঁটেছে পূর্ব বিজয়ী, বাহরাইন গেছে বাহরাইন বিজয়ী, জেরুজালেম গেছে জেরুজালেম বিজয়ী। লক্ষ লক্ষ সৈন্য, 5000 সৈন্যকে হিলাতে পারেনি। তোরা তো সেই বংশের লোক, তোরা সেই সিংহের জাত, তোরা সেই বাঘের জাত, আজকে তোরা বিড়ালের থেকেও ছোট হয়ে গেলি কেন? শুধু একটাই তোদের কমি, তোদের সঙ্গে তোদের আল্লাহ নাই, তোদের সঙ্গে তোদের আল্লাহ নাই। হাজি মসজিদ কাটতে শুরু করেছে, মসজিদের সম্পত্তি কাটতে শুরু করেছে। ভাষাটা ভুল বললাম না ঠিক? কাটতে শুরু করেছে। কথা বলেন, একবার মুখ খুলেন, অনেকক্ষণ মুখ খুলেন, আমার বেলায় একবার মুখ খুলেন। মসজিদের সম্পত্তি কাটতে শুরু করেছে। এবার বলেন, ওরা আগে মসজিদ কেড়ে নিচ্ছে না আমরা আগে মসজিদ ছেড়ে দিচ্ছি? ওদেরকে কেন দোষ দিচ্ছেন? ওদেরকে কেন দোষ দিচ্ছেন? আমরা আগে মসজিদ ছেড়ে বসে আছি। কেন? আল্লাহকে আগে আমরা ছেড়ে বসে আছি। এই যে মাঠে আপনাদের এইদিকেও আছে, এরকম বড় বড় পোল আছে, 33 লাখ ভোল্টের কারেন্ট যেতে তাই না ভাই? ওই তারটা কারো হাত দেওয়ার ক্ষমতা আছে? জি, কারো হাত দেওয়ার ক্ষমতা আছে? হাত দিলেই মরবে, বুঝে লেগে হাত দিলেই মরবে। যদি ওইটাতে কারেন্টটা না থাকে বাঁচবে নয়, ওটাকে দিয়ে খেলা করা হবে। আর কারেন্টটা থাকলে একবার হাত দিতে পারবে না। তো সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনের সঙ্গে আল্লাহ ছিল, যত বেঈমান হাত দিতে এসেছে ফুটে গেছে, আর আমাদের সঙ্গে আল্লাহ কারেন্টটা নাই, তারটা আছে, যোগাযোগটা আছে। ভাই তাহলে বাঁচবো কি করে? একটা কথা আপনাদেরকে বলে আজকের মতো শেষ করে দেবো, এটা শেষ আয়াত, বিরক্ত হবেন না, মাত্র 5-7 মিনিটের মধ্যে ছেড়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বাঁচার রাস্তাটা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসা শিখিয়ে দেব না যে ব্যবসাটা করলে টাকা হবে, পয়সা হবে, জমি হবে, ঘর হবে, বাড়ি হবে, সুখ হবে না। ওই ব্যবসার লাভটা কি হবে? তোমরা আযাব থেকে বেঁচে যাবে, দুনিয়ার যত টেনশন তার থেকে বেঁচে যাবে, মারধর থেকে বেঁচে যাবে, কবরের মার থেকে বেঁচে যাবে, হাসরের মার থেকে বেঁচে যাবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে, একদম জান্নাতে চলে যাবে। তুনজিকুম মিন আযাবিন আলীম, কেউ তোমাকে দুনিয়াতে লাগবে না, কষ্ট দেবে না, আখিরাতও না, হাসরও না, কবরও না, বেঁচে যাবে। তাহলে ব্যবসাটা বলে দেন। আল্লাহ বলছেন তুমিনুনা বিল্লাহ, আমার উপরে ঈমান আনো, তার মানে আমি যা বলেছি আমার হুকুমকে মেনে চলো। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আমার রাসূলের উপরে ঈমান আনো, তার মানে আমার রাসূলের চেহারাটা তোমার মধ্যে আনো, আমার রাসূলের মতো করে খাও, রাসূলের মতো করে পান করো, রাসূলের মতো করে পোশাক পরো। এক সেকেন্ডের মধ্যে সারা ভারত কেন বিশ্বের লোক সব একবারে রাসূলকে নকল করে দাও। তাহলে দুটা কাজ যখন তোমরা করবে, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এরপরে তুমি যখন আল্লাহর রাস্তায় বেরিয়ে যাবে, আমি আল্লাহ তোমাদের সঙ্গে থাকবো, যেদিকে যাবে সেই দিকেই তোমার বিজয়ী শুরু হয়ে যাবে, রয়ে রয়ে কাণ্ড শুরু হয়ে যাবে। মুসলমান সব দিকেই তুমি পতাকা তুলবে, আনন্দের সঙ্গে হাসবে, তোমাদের টেনশন চলে যাবে। শুধু এটা নয়, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদের জীবনের গুনাহগুলো মাফ হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে এমন একটা জান্নাতের মধ্যে দেবে, সেই জান্নাতের মধ্যে নহর প্রবাহিত রয়েছে কুলকুল করে। ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদনিন যালিকাল ফাওজুল কাবীর, যালিকা হুয়াল ফাওজুল কাবীর। এমন একটা ঘর তোমাদেরকে দিবে, তলা তলা উদ্যানের মধ্যে ঘরে বাস করবে, সেই পবিত্র ঘরগুলোতে বাস করবে এবং সেখানেই তোমাদের জন্য বড় সফল রয়েছে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যা বললাম, দুটো কথা বলে দিব, সালাম দিয়ে দিব। নাম্বার এক, আমরা আমাদের ভুলগুলোকে আগে রিপেয়ার করি।
তওবা করি। আমি আপনি দূরের কথা, আমি আপনি দূরের কথা, স্বয়ং সাহাবীদেরকে আল্লাহ বলছেন ফাতে মক্কার পর ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তাসবিহ করো, আল্লাহর বরত্ব বয়ান করো আর তওবা করো, তওবা করো, নিশ্চয় আল্লাহ তওবা কবুল করেন। আল্লাহ যারা মক্কা বিজয়ী করেছিল সেই সাহাবীদেরকে বলা হয়েছে। তাহলে আপনি আমি দূরের কথা, ভারত এতটুকু জিনিস, এটাকে বিজয়ী করার কোনো ব্যাপারই নেই। কিন্তু ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আগে প্রথম আমাদের তওবা করতে হবে, ভুল সংশোধন করতে হবে, আর আল্লাহর কাছে গিড়গিড়িয়ে পড়ে পড়ে মাথা ঠুকে কাঁদতে হবে, আল্লাহ তুমি ক্ষমা করো, তুমি মাফ করো। আল্লাহ যেদিন রাজি হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে সারা পৃথিবীর আমাদেরকে হিরো বানিয়ে দেবেন। আল্লাহ কোনোদিন আমাদেরকে বেচুতির সঙ্গে দুনিয়াতে রাখবেন না। কোরআনে বলেছে পৃথিবীতে তিনজন ইজ্জত পাবে, ওয়ালিল্লাহি ইজ্জাতু ওয়ালির রাসূলি ওয়ালিল মুমিনিন। যারা আল্লাহ ইজ্জত পাবে পৃথিবীতে, রাসূল পাবে আর মুমিনরা পাবে। তা আমরা যেদিন মুমিন হয়ে যাব সম্পূর্ণ সফল কাম এসে যাবে। শেষ কথা এতটুকুই। আর আমরা তওবা করব, আল্লাহর কাছে কাঁদবো, আল্লাহ রাজি হলে আমাদের বিজয় এনে দেবে ইনশাআল্লাহ। তবে একটা কথা আপনাদের সামনে বলে যায়, হবিবুর রহমান অনেকগুলো কথা বললো, আমি ওর সঙ্গে কালকে গল্প করছিলাম সম্পত্তি নিয়ে, কথাটা ঠিক, কিন্তু আমি একটা কথা আপনাদেরকে দিয়ে যাচ্ছি, হয়তো আমি রাতেই মারা যেতে পারি, কাল মারা যেতে পারি, পরশু মারা যেতে পারি, আমার কথাটা মিলিয়ে দেখবেন। আল্লাহ সম্পত্তিতে হাত দিয়েছে বেঈমানেরা।